অরুন্ধতী নগর স্থিত ত্রিপুরা স্টেট রিসার্স কমপ্লেক্স পরিদর্শনে আসেন রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। এদিন তিনি কমপ্লেক্সের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন, পাশাপাশি সয়েল টেস্টিং ল্যাবরেটরি সেন্টারটিও ঘুরে দেখেন। রিসার্চ সেন্টারে কর্মরত আধিকারিকদের সঙ্গে কথা বলে বিস্তারিত বিষয় সম্পর্কে জানেন। মন্ত্রীর সঙ্গে এদিন দপ্তরের সচিব অপূর্ব রায় এবং অধিকর্তা শরবিন্দ চৌধুরী সঙ্গে ছিলেন। Bureau report, Jana Darpan.
এটা অরুন্ধতী নগর রাজ্যের কৃষি গবেষণা কেন্দ্র। আমাদের কৃষি দপ্তরের অধীনে দুইটি গবেষণা কেন্দ্র আছে। একটা হলো কৃষি গবেষণা কেন্দ্র যেটা অরুন্ধতী নগর, আরেকটা আছে হর্টিকালচার হর্টি রিসার্চ সেন্টার যেটা নাগিছড়া। এটা হলো মূল দুইটা গবেষণা কেন্দ্র যেখানে নিয়ে রিসার্চ করা হয়। এই জায়গাটা শুধু কৃষি কৃষি সংক্রান্ত, মানে সবজি না। নাগিছড়া হলো সবজি, ফল এসব জিনিস। আর এখানে হলো যেমন রয়েছে ধান, শস্য, তৈলবীজ, মিলেট, বিশেষ করে এই জিনিসগুলোর উপরে। যেমন বত্রিশ ধরনের ধান আছে, বত্রিশ ধরনের ধানের রিসার্চ এরা ট্রায়াল করেছে। এই ধানটার মধ্যে কোন ধানটা কোন ধান আমাদের রাজ্যের জন্য স্যুট করবে, বেশি ফসল ফলন হবে এবং পোকা পোকামাকড় থেকে আক্রান্ত কম হবে, এগুলি এখানকার রিসার্চ থেকে ঠিক করে, আমি ঠিক করি না। এখানে আমাদের সেক্রেটারি থাকতে পারে, আমি মন্ত্রী থাকতে পারি, ডাইরেক্টর থাকতে পারে, কৃষি গবেষণা কেন্দ্র থেকে ঠিক করে এবং নতুন নতুন ফসল সারা দেশে নতুন নতুন বের হয়, ওইটা এনে ওইগুলিও আবার রিসার্চ করে। আমার বেরোলে হবে না, আমাদের রাজ্যের জন্য এটা স্যুট করে কিনা এটা গবেষণা করে ঠিক করে। তো এখানে বত্রিশ ধরনের ধানের ট্রায়াল দিয়েছে, এর মধ্যে খুব সাকসেসফুল হয়েছে কালীখাসা, হরিনারায়ণ, সুগন্ধ সাম্বা, এরকম অনেক ধরনের আছে। সেরকম পাঁচ ধরনের শস্য শস্য রয়েছে, যেমন মাসকলাই, অড়হর এবং সেখানে মুগ, রাজমা, খেসারি, অনেক ধরনের আছে। এগুলিও এখানে রিসার্চ করে সে একই উদ্দেশ্যে। এবং আরেকটা আছে মিলেট, মিলেট আছে, সেখানে ফক্সটেইল আছে, রয়েছে ফিঙ্গার, প্রসপো, অনেকগুলি রয়েছে। কোনটা আমাদের রাজ্যের জন্য স্যুট সেটা নির্ভর করে। এখানে শুধুমাত্র বত্রিশ ধরনের ধানই না, শস্য নয়, তেলবীজ, মিলেট নয়, এছাড়া যাতে আমাদের রাজ্যের জমিগুলি সয়েল টেস্টিং করে, most important soil testing laboratory, এটা আমি ইচ্ছা করলে পারবো না, সয়েল টেস্টিং ল্যাবরেটরি এবং ত্রিপুরার মধ্যে যে নাম্বার ওয়ান এবং ইভেন আইসিএআর এর যে টেস্টিং ল্যাবরেটরি আমাদের মতো এত উচ্চ গুণমান উঁচু এত উচ্চমানের নয়। তো সয়েল টেস্টিং গত ছয় বছরে এক লক্ষ তিয়াত্তর হাজার আটশো ছিয়াত্তরটা সয়েল টেস্টিং হয়েছে। সিড টেস্টিং, আমি যে ধান ফসল করব এই সিডটা ঠিক কিনা, কোনো ভেজাল আছে কিনা, এটাও এখানে ল্যাবে টেস্টিং হয়। এবং তিন বছরে চার হাজার চারশো একচল্লিশটা এরকম টেস্টিং করেছে। এবার আমি সার দেব, ফার্টিলাইজার টেস্টিং ল্যাবরেটরি এখানে আছে। সারগুলি ইচ্ছা করলে মার্কেটে সার বিক্রি করতে পারবে না। আমাদের যতক্ষণ পর্যন্ত রিপোর্ট এখান থেকে না যাবে আমরা মার্কেটে চলতেই দেব না। আমরা আরও শক্ত শক্তিশালী করছি যাতে কোনো মতেই ভেজাল সার আমাদের রাজ্যে না ঢুকে। আমাদের সেক্রেটারি সাহেব, ডাইরেক্টর, তাদের সাথে মিটিং করেছি আমরা, কোনো মতেই ভেজাল সার ঢুকতে দেব না এবং অ্যাট র্যান্ডাম যাতে প্রত্যেক জায়গার থেকে আমরা খুঁজে বের করব এরকম আছে কিনা। এবার এবার কীটনাশক ওষুধ এই যে আমরা দেই এগুলিও ঠিক আছে কিনা এখানে টেস্টিং ল্যাবরেটরি আছে। এবং নতুন ধরনের আরও আমরা দুটো ল্যাবরেটরি করব। অর্গ্যানিকের উপর আমাদের কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী অর্গ্যানিকের উপরে গুরুত্ব দিচ্ছে এবং আমাদেরও আমরাও জমির পরিমাণ অর্গ্যানিক বাড়িয়ে ফেলেছি। তো অর্গ্যানিক টেস্টিং ল্যাব আপাতত ত্রিপুরাতে নেই, আমাদের এখানে নেই, সেই জন্য আমরা এটা একটা করব। এবং অর্গ্যানিক রেসিডুয়াল টেস্টিং দুটো ল্যাবরেটরি আরও আমরা করার চিন্তা করছি। এবং এই যে সয়েল টেস্টিং, এখন কিন্তু গাড়ি চলে যাচ্ছে, এখন আর অরুন্ধতী নগরে আসতে হয় না, গাড়ি গিয়ে কৃষকের কাছে চলে যাবে, সেখানে স্পটে সয়েল নিয়ে আসবে, নিয়ে এসে।